জলটা খারাপ, জলটা ভরো না।
দেখো, এই দেখো ফ্রিজটা তোলো, এই ছবিটা তোলো, এইদিকে তোলো।
পরোটা খাবি? পরোটা, পরোটা খাবি তো?
আর প্রসাদ দিচ্ছে তুলেছি,
ফল নেই।
প্রসাদ দিচ্ছে আর তুলেছি, প্রসাদ দিচ্ছে।
আমাদের লোকটাকে বলছি একটু দই চিড়ে আর মুরগি আর একটু দই এনে না, আম আছে, আম আছে, কলা, জামাই কালকে আম এনেছে আর কলা আছে, ও একটা কলা দিল।
তরকারি হচ্ছে, তরকারি
হ্যাঁ তরকারি ওইসব খাবো না।
তরকারি প্রসাদ দিচ্ছে, প্রসাদ খাও।
বাবা করছে দেখ না।
এ নাও, ধরো। হয়েছে হয়েছে, মা খেয়েছো?
আমি খেয়েছি, আমি খেয়েছি, মাকে দাও। প্রসাদ দিচ্ছে, প্রসাদ খাও।
ভাবি তো ভালোই বলতে পারছি। তো দশ ফল কোথায়?
দশ ফল ঠাকুরকে দেওয়া আছে।
দশ ফলের একটা ফল দেয় না, একটা তো ফল দেবে।
হ্যাঁ, একটা ফলও তো নেই, শুধু তো চিড়ে মুড়কি আছে।
দশ দশ রকমের। হ্যাঁ একটা তো
যাক, বাতাসা আছে, চিড়ে মুড়কি আছে তো।
এ নাও। এটা কে বলেছো? এটা
ও তো বরকি,
বরকি না, এটা আমার বড় মাসি।
ও বড় মাসি, হ্যাঁ তাও তো বটে, এটা বড় মাসি।
বড় মাসি হাই করে দাও, বলো হাই, হাই বলে দাও।
হাত ব্যথা হয়ে গেল বাবা নে। ও এই হাত আমার মেয়ে নেই।
বাবা এর জন্য রাখো।
আমাদের লোকটা হচ্ছে
এই ভৈরব
হ্যাঁ বাবুল,
খাবি আয়।
বাবুল রে,
শাক তুলে করেছি, কিনে কিনে এনেছে শাক। রাত্রেবেলা মাংস
দাও। কি
আয় চলো, আয় বাবুল।
ভাই দেখায় না, ভাই মুখ দেখায় না।
কেন দেখাবো না? এই তো দেখো,
দেখো,
এই তো দেখো, না দেখাবার কি হয়
দাও।
শোনো, এই আবার কি তুই ফোনটা কিনলি?
না। হাত ব্যথা হয়ে গেল।
কি
হ্যাঁ আবার ফোন কিনলি?
ওই তো ঠিক আছে।
গিফট পেয়েছি, গিফট।
গিফট পেয়েছি মানে কে দিয়েছে?
আলুর তরকারি। আরে দেখো, দেখেছো ওটা? পরোটা দেখো,
দেখ আমাকে গিফট দিচ্ছে দেখি। দেখ
খুব গরম তো।
নিয়ে চালাও, যাও চালাও চালাও।
পাঁচটা দিয়ে দাও, চারটা, সোনাইকে একটা দিয়ে দাও।
আমি চালাতে পারিনি,
কি হলো?
গরম তো পরোটা, সর্দি হয়ে গেল।
ও করে খেতে বলবি, মানে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ না না,
ছেলে একটা।
রুটি দেবো।
পরোটা, পরোটা খেয়ে নাও। এ পরোটা খাবে আমার মা। হ্যাঁ খেয়ে নাও শোনা মা, ওকে জ্ঞানী চালিয়ে দাও, জ্ঞানী।
ছেলেটা পায়ে সেই পায়খানা করছে আর এ করছিল, আবার জ্বর হয়েছিল, ডাক্তারখানা নিয়ে গেল।
যেটা ওখানে এখানে তরকারি আছে দেবো, এনে এনে এই বরকি এনে।
তা খায় না তোরা, আমি তো বললাম খেয়ে
খাওয়ার সময় চলে এলি আবার খানা।
এই।
ও ভালো হয়েছে তরকারি।
হ্যাঁ।
এনে এনে এনে।